হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার 7:30 8টা থেকে বসে, সোমবার 10টা 11টা পর্যন্ত তো থাকে, তারপরেও এখনো থাকছে। হরিশার শাড়ির হাটের পুজোর কালেকশন চলছে, বিভিন্ন দোকানের বিভিন্ন কালেকশন আছে। আজকে তোমাদের নিয়ে যাব কমল শাড়ি কুঞ্জের। যারা কিনতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, হরিশা হাটেও আসতে পারো। অনলাইন অফলাইন সমস্তভাবেই তোমরা কেনাকাটা করতে পারবে। চলো ভিডিওটা শুরু করছি।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি উপস্থিত আছি হরিষা শাড়ির হাটে। বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন করছি, তবে প্রচুর ভিড়, তেমন কিন্তু ভিডিও করা আর সম্ভব হচ্ছে না। তবুও যে কালেকশনগুলো নতুন সেগুলো একটু একটু করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকেই আসো না কেন এখানে আসতে হবে। যদি মেট্রোয় করে আসো, শোভাবাজারে মেট্রোতে নেমে খান্নার অটো পেয়ে যাবে। এসে তোমরা একদম সিঁড়ির কাছে আসবে, গাড়ি বারান্দার কাছে এসে সিঁড়ির কাছে এসে একদম ডান সাইডে উপরে উঠে গেলেই কমলের যে পুরনো কাউন্টারটা দেখো বাবা আছে এখানের, এই যে এই ডান সাইড দিয়ে একটু বাঁকবে, এই ডান সাইড দিয়ে বাঁকবে, বেঁকে আবার বাম সাইড দিয়ে বাঁকবে, বেঁকে প্রথম গলিতে ঢুকবে না, দ্বিতীয় ডান সাইডের গলিতে ঢুকলেই পর পর চারটে কাউন্টার পেয়ে যাবে কমল শাড়ি কুঞ্জের। যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি ওই ফোন নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করেও বিভিন্ন শাড়ি অনলাইনের মাধ্যমেও কিনতে পারবে। যারা বাল্কে অর্ডার দিতে চাও তারাও কিন্তু কেনাকাটা করতে পারবে।
কমল শাড়িকুঞ্জে কমল ভাইয়ের কাছে চলে এসেছি।
তুমি চোখ বন্ধ করে নিও, আমাদের দোকানে শাড়ি কোনো সমস্যা।
পেনে মানে কানে পেন গোজা থাকবে কমল ভাই, তাই তো?
এই দেখো কত সুন্দর কোয়ালিটি,
সামনের সপ্তাহে কিন্তু দিতে পারিনি, গত সপ্তাহে দিতে পারিনি, তাই তো?
কাপড় মেন হচ্ছে কোয়ালিটি।
প্রথমে কি দেখাচ্ছ?
এখন তো ধরো বাজার চলে এসছে কাতানেরই,
প্রত্যেকটাই ব্লাউজ
কাতান
লাল, এই যে
open border, open border, Mina border, এরকম টাইপের।
open border. আচ্ছা আচ্ছা, তুমি উপরে উঠে দেখাও না, কেমন করে দেখাতে।
এই
একটু অফ সাইড
ও হোক, অসুবিধা নেই। পুরোটা ওরকম কলকা যাবে আর এইটা ঠাসা যাবে, তাই তো? হ্যাঁ, পুরোটা খুলতে হবে না কমল।
কালার আছে,
কতর মধ্যে থেকে আসতে পারে এগুলো?
700 থেকে
700-র মধ্যে এসে যাবে। এর কালার অপশনটা আমায় দেখাবে। হ্যাঁ, এর ব্লাউজ পিসটা কোথায় ছিল গো?
রানি কালার, এটা আলাদা জিনিস আছে, বডিটা এক কালার আছে,
দেখাও একটু, দেখিয়ে দাও, নাহলে বুঝতে পারবে না। ও আচ্ছা, এই ব্লাউজ পিসটা তো বেশি ভালো।
পাড় আছে। এটা আছে 850 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর হাতে ওই ইয়ে পড়বে, ঠিক আছে।
ওটাও এক কালার আছে।
আচ্ছা, কালার গুলো ফেলো, কালার গুলো কোথায় গেল?
এটা কটন,
ওই কালারটা আমি দেখবো, আমাকে দেখাবে। এটা নয়, ওটা। হ্যাঁ, আনকমন কালার।
এটা 650, এটা তোমাদের 550।
আচ্ছা, এ হচ্ছে আনকমন কালার, দেখে নাও।
আমি 650 টাকা বেচি।
লাইটটা একটু কম আছে, কিন্তু এটা লাইটে থাকলে দারুণ ফুলবে।
তোমরা ভিডিও দেখে আসো, তোমাদের জন্য কম হবে।
মিনে করা আছে, মিনা করা আছে, মানে দারুণ সুন্দর, দেখে নাও।
চলে আসো না, সিঁড়ির মালটা একদম সিঁড়ির মিডিল পয়েন্টে চলে আসো।
একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন ফেলছে। সব তো খোলা সম্ভব নয়। কটা কালার আছে? 8টা থেকে 10টা মনে
আটটা।
এটা ভালো।
হচ্ছে, 8টা কালার আছে। এটা ডুয়েল টোন আছে আবার না?
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল টোন,
এটা ডুয়েল টোন আছে। আচ্ছা,
ডুয়েল টোন আছে এগুলো।
দেখে নাও।
কাতানের মধ্যে আমার কাছে ভ্যারাইটিস পেয়ে যাবে।
হ্যাঁ,
এই
ওই দিদির ওই দুটো আলাদা রেখেছিস,
আচ্ছা,
কাতানের মধ্যে আমার কাছে 650 থেকে
ওই ছোট বুড়ি
হ্যাঁ
700-র ভিতরে একদম ভ্যারাইটিস, মানে এত সুন্দর কাপড় পাবে এটা মানে বলার মতন নেই।
হ্যাঁ, তো দেখাও আর কি আছে।
এই যে এইগুলো শাড়ির কোয়ালিটি আমি দেখাচ্ছি আপনাকে।
দাঁড়াও, কালার একবার করো। এগুলো ফেলছে। হ্যাঁ, এগুলো কি শাড়ি? এগুলো কাতান।
এগুলো কাতান ওপেন বর্ডার, যেটা সবাই ওপেন বর্ডার বলছে, কিন্তু এটা আমাদের মিনা ওপেন, মিনা 700 টাকা,
এগুলো কত করে?
এগুলো সব রেঞ্জ বেশি হয়ে গেল।
700-র মধ্যে, 650 থেকে 700 কালেকশন।
একদম। অরেল আছে এর মধ্যে এই একটা ডিজাইন আছে, একটা নতুন আমাদের নতুন না, যেহেতু আমাদের পুরান কাপড় একটা রানি কালার এটা।
এটা 950, এটা 850
এখানে কি আছে? সব সব বের করে দিয়েছো?
হ্যাঁ, কালার আছে এখানে, কালার তো অনেক আছে, কালারের প্রচুর কালার।
ঠিক আছে, ওকে। আচ্ছা দেখো, আগেরটা দেখালে এটা না, এটা দেখো।
550।
মানে প্রচুর কালেকশন আছে, 650 থেকে 700-র মধ্যে, তাই তো?
ওটা তোমার 500-র ভিতরে আসবে।
না না, 650 থেকে 700 ভিতরে।
হ্যাঁ বললাম তো, 650 থেকে 700।
কোনটা?
আচ্ছা, এটা পুরোটাই।
কাপড়টা হাত দিয়ে দেখলে দিদি বোঝা যাবে।
হুম,
এটা হচ্ছে কাপড় হাতে দেয়, এটা কিন্তু লিচির কাপড় না, একদম খসখসে করবে,
এই কালারগুলো বেশ।
আচ্ছা,
খসখসে টাইপের কাপড় না, এটা একদম সফট কোয়ালিটির কাপড় হবে।
এর আঁচলটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ,
আর সব শাড়িতে আমাদের মিনা থাকবে, মিনা কম্পালসারি মিনা,
মিনা, বাহ বাহ, দারুণ।
এটা মঙ্গলগিরি।
কালার গুলো একটু দেখিয়ে দিই তাহলেই হবে।
এই মালের বান্ডিল দিয়ে মাল
মানে এই টাইপের দেখতে হবে পরলে, তাই তো?
কোথায় এখানে?
বাহ, এই কালারটাও ভালো আছে, কমন কমন। এগুলো 700-র মধ্যে চলে আসবে, তাই তো?
এটা মঙ্গলগিরি আছে
ও আচ্ছা, বিভিন্ন ইয়েগুলো আলাদা কাজ।
550।
একটা লাল দেখাও তো।
যেটা দেখবে সেটা সেট আমার কাছে পেয়ে যাবে একদম একদম।
আচ্ছা, সেট হয়ে যাবে, মানে ডিজাইন গুলো সব আলাদা আলাদা।
ডিজাইনগুলো আলাদা আলাদা।
হ্যাঁ, যেমন এই লালটার ডিজাইন আলাদা। আমি লাল দেখাই না, কিন্তু আমার লালটা ভালো লাগছে, আজকে আমি লালটা একটু দেখাবো, কারণ বিয়ে বাড়ির জন্য অনেকে নিতে চায়।
আমাদের এই যে কোয়ালিটি না, এই কোয়ালিটির মঙ্গলগিরি
লালের কালারটা আমার খুব সুন্দর লাগছে, একদম দারুণ লালের কালারটা।
গাদল গাদল মাল আসবে।
দেখো কাজটাও কিন্তু বড় বড় আছে না?
গাড়ি লাইনে আছে তো মাল চলে, মাল তো আসবে না। গাদোয়ালটা আছে তোমার 600 কি নেবে?
চলো, এই টাইপের কিন্তু ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা, অনেক অনেক।
হ্যাঁ, অনেক কালেকশন পেয়ে যাবে তোমরা।
যেটা আমাদের রানিং প্রোডাক্ট এখন চলছে, যেটা একদম খুব সুন্দর মানে সেলের মধ্যে, খুব রানিং যেটা।
হ্যাঁ,
ওগুলো 550 টাকা, 500।
কোনটা? এটা এটা দারুণ দেখতে রে। হ্যাঁ, এটাও কি কাতান আসছে?
হ্যাঁ, এটাও কাটানো, এটা 650-র মধ্যে আসবে।
হ্যাঁ, আসবে।
যেমন কি এটা আমাদের রানিং প্রোডাক্ট, এটা যেমন প্রোডাকশনও হচ্ছে তেমন সেলও হচ্ছে।
হ্যাঁ, এটা ডুয়েল
সিঁড়িতে এসছো তো?
কালার ফেলো, দিদিরা দেখবে।
এটা হচ্ছে আমাদের এখনকার সময় রানিং প্রোডাক্ট, যেটা বলে খুব সুন্দর রানিং চলছে।
দেখি দেখি আমি ফেলে দিচ্ছি, নাও এটা পারো।
এই যে ওইদিকে দেখো,
আরে কালার গুলো এখানে ফেলো না,
দাও দাও কালার এদিকে দাও দিদি একবার।
কালার গুলো দেখো, কালার গুলো দেখিয়ে দিই একটা একটা করে দেখো।
না দিদি,
এই দেখো কালার, এই কালারটাও সুন্দর কিন্তু। হ্যাঁ, একটা কালার, একটা কালার, পুরো সেট বাই সেট পেয়ে যাবে, তাই তো?
তোমাকে এই একটা বিল করতে
দেখে নাও প্রত্যেকটা কালার।
আর একটা এইটা
এটা কি?
650-এর দুটো কর, একটা 500 কর।
মানে আমাদের যে গ্রামের একটা ঐতিহ্য টাইপের একটা জিনিস,
ও, ওই পুকুর, পদ্মফুল, বক, ভিলেজের ইয়েটাকে তুলে ধরেছে।
আর 100
একদম আমাদের একটু গ্রামের একটা ঐতিহ্য আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্যটাকে, তাই তো? গরু বাছুর।
750।
এটা হচ্ছে, এইটা মানে এটা বলতে হবে যদি চাই তো।
হ্যাঁ
এটা হচ্ছে প্রোডাকশনটা একটু কম আছে, এটা
হ্যাঁ,
এগুলো ভিডিওতে আমার সব 950,
কতর মধ্যে আছে এটা? এও 700-র মধ্যে, মানে 650 থেকে 700-র মধ্যে সব
500 700 ফটাফট
আমরা যা রেখেছি সবই 650 থেকে 700-র ভিতরেই রেখেছি।
মোটামুটি কালেকশন গুলো। আচ্ছা,
আর এটা মানে বিক্রি করার জন্য যাদের নেওয়া
মাল আসুন,
হ্যাঁ, এই কালার গুলো কোথায়?
তারা ভালোভাবে বিক্রি করতে পারবে।
সব দেখাবো, সব দেখাবো। হয়ে গেছে দিদির, হয়ে গেছে, তুমি এখানে চলে এসো।
আর আমার লোকেশনটা একটু যদি জেনে তো
হ্যাঁ হ্যাঁ,
ভাই বিলটা কত সেট তাই?
বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
আমার ছোটো কাউন্টার ছিল, সেজন্য বড় নিলাম, কালকে আমি দিতে পারছিলাম না, মাল
হ্যাঁ, একটু কোয়ালিটিটা দেখে নাও।
এটা না,
রাগারাগি করে চলে যাচ্ছিল। এখানে একদম পুরো এই মাথা থেকে ওই মাথা অব্দি।
এই কালারটাও দেখান কাকা। ওই হালকাটা দেখান একটু দাদা। হ্যাঁ, এটা এই যে হালকাটা একটু নিয়ে নিই, তারপরে কালার গুলো দেখে নাও। একটা কালার,
এইরকম মৌমার জন্য একটা
একটা কালার,
কালার নিতে বলছে।
একটা কালার।
ও কোথায়
এ বাচ্চা ভাই এদিকে, বাচ্চা না ভাই এদিকে।
হ্যাঁ, ওই ছবিটা তুমি রং চাইলে পাবে।
এবার কি দেখাচ্ছ?
এটা আমাদের সারা জীবনের প্রোডাক্ট, যেটা রানিং প্রোডাক্ট, আমাদের কাছে সবসময় থাকে
দিচ্ছি, কালার দেবো তো, এটা কালার আছে,
বনলতা।
একদম সুন্দর রয়েছে।
তুমি পছন্দ করো ডিজাইনটা, কালার দিচ্ছি।
বনলতা বললি বিষ্ণুপুরের বনলতা রিসোর্টের কথা মনে পড়ে।
খুবই বিক্রি আর এটা
এই বন্ধ করে দিচ্ছ কেন, একটু দেখাও।
ব্যাঙ্গালোর সিল্ক বলো,
এটা আমার পুরোনো প্রোডাক্ট যেহেতু এত একটা
পুরোনো প্রোডাক্ট, পুরোনো এই প্রোডাক্ট কোনোদিন পুরোনো হয়
না
কোয়ালিটি খুব
না।
না, এটা হচ্ছে আমার জন্যে,
ভালো।
ওটা ওটা সিল্কের মধ্যে আসছে, কাতানের।
এটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি লাকি জিনিস, এটা
এইগুলো সব ব্যাঙ্গালোর সিল্কের উপর।
একদম একদম।
এখান থেকে স্টার্ট আমার।
এখন কতর মধ্যে দিচ্ছ এটা?
এটা 650
তুমি কাপড়টা হাত দাও,
650। এটা কি একই রকম এসেছে না আর সে আরো অন্যগুলো কোথায় গেল?
একই রকম এসছে। এটাই এই প্রোডাক্টের মধ্যে এটাই বিক্রি,
দেখো কাপড় দেখো।
তোমার কাছে তো মানে 5-6 রকম ছিল গো।
5-6 রকম ছিল, বিক্রি বেশি এটা।
হ্যাঁ,
এটা 100 পিস 150 পিস 200 পিস যা চাইবে পেয়ে যাবে
100-150 সব পেয়ে যাবে, মানে বাল্ক অর্ডার পেয়ে যাবে।
একদম। বালকে অর্ডার তো হয়ে যাবে।
আচ্ছা, রানিং এর একটা।
এই একটা 550, হ্যাঁ ছোটো বুটিটা
এটা আছে ছোট বুটিটা তো দেখাও, আমি সেটাই বলছিলাম।
ব্যাঙ্গালোর সিল্কের উপর এটা
আচ্ছা, 550।
এইটা একটা 550-এর 550, এটা সবাই জানে 550।
আচ্ছা, এটা সবাই চেনে, ঠিক আছে। আর একটা আছে,
আর একটা আছে, একটা জড়ির মাল দে ভাই,
ভালো কোয়ালিটি কাপড়।
জড়ি জড়ি ওই কোনায়, ও তো তোর উপরে উপরে একদম সোজাসুজি উপরে, উপরের মাথার সাদা। আর একটা প্রোডাক্ট, হ্যাঁ এই তিনটে আমার রানিং প্রোডাক্ট।
এইটা কত?
এটা 550 একদম।
550। আচ্ছা, এইটা এর ওপরই হবে,
এই তিনটে হচ্ছে আমার রানিং প্রোডাক্ট আছে। এইটা সাদা আর কালোতে আছে, সাদা কালোতে আছে এটা। এই তিনটে হচ্ছে আমার রানিং প্রোডাক্ট।
মানে সব সময় বিক্রি হয়।
এটা আমার সব সময় থাকবে, যে সময় চাইবে সেই সময়টাই পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। বনলতা 3 টাইপের।
550। ডিপ কালার ওই সাইড আছে, এটা ডিপ কালার দেখা তো ভাই।
আচ্ছা, এগুলো কি শাড়ি এনেছো?
হ্যাঁ কোনটা হয়েছে?
ওগুলো কি এনেছো এবারে? হ্যাঁ,
এটা ঘিচার মধ্যে এসছে, নতুন এসছে।
ঘিচা।
হ্যাঁ
হ্যালো,
ও মামা একটু ভিডিও কল করছে দেখো। মৌকে ফোন করতে ধরেনি।
এটা কিন্তু প্রিন্ট না, তাই তো?
প্রিন্ট না, এটা হচ্ছে কাস্টমাইজ মেশিনের মধ্যে, এটা কাস্টমাইজ করা, একটু একজন অর্ডার দেওয়া।
মেশিনের উইভিং, অর্ডার দেওয়া। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখাই।
তসর মধ্যে আছে,
এরকম এটা দেখানোর মানে হচ্ছে এটা কেউ যদি এরকম কাস্টমাইজ কিছু করতে চায় তো অবশ্যই অবশ্যই আমরা বানিয়ে দিতে পারবো। এখানে যদি এই সাইডটাই ফুলের মধ্যে
কালার
তুলে দে মালটা, তুলে দেখো
মিনা চাই তাও হয়ে যাবে, আদার্স কিছু চাইলে একদম।
বা অন্য কোনো ইয়ে দিলে ভালো লাগবে, তাহলে ফুটবে ভালো।
এটা একজন স্যাম্পেল হিসাবে 5 পিস বানিয়েছে, এটা 1250-এর মাল, এটা একদম এটা কাস্টমাইজ করে সে বানিয়েছে।
1250।
তার এরকম চলে মানে তার এরকম একটু শখিন শেড মহিলাটা এরকম
দেখছে কেমন চলে কালারগুলো দেখি এবার। মানে কমল কাস্টমাইজও করে দেয়।
কাস্টমাইজও করে দিল।
এটা তসর কালারটা, তাই তো?
কার এটা?
এটা তসর কালারটা, মানে লাইটের ওপরেই কমল এগুলো আসছে, তাই তো?
ওই ওই পয়সা নিয়ে এখানে দে, পয়সা নিয়ে এখানে দে।
যারা লাইটের ওপর খুঁজবে তাদের জন্য কালারগুলো কিন্তু বেশ
এই বলে দে, আর কোনো চেঞ্জ হবে না, পুজোর আগে পরে কোনো চেঞ্জ বন্ধ।
চলো।
আরেকটা
রয়েছে কার ওখানে?
আচ্ছা, মোট পরপর চারটে কাউন্টার।
পরপর চারটে কাউন্টার। এটা লিলেন লাগানো আছে শুধু, এসে এখন খুব সুন্দর সুন্দর
আচ্ছা, মানে লাইট কম, হ্যাঁ আমি তবু দেখানোর চেষ্টা করছি।
চলে এসো। এই 10 মিনিট, 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট দাঁড়াও।
এই কতর মধ্যে আসছে গো লিলেন?
এখন 300 টাকা। এটা কোয়ালিটির মাল এসেছে 300 টাকারটা, একদম
ভালো লাইট ডিপ সব। একটা খুলে দেখাবে ভাই?
একদম
আর দেখে নাকি
দেখি কমল এবারে লিলেন কেমন এনেছে, ডিজিটাল লিলেন। চলো। আচ্ছা, আর একটা ডিপ দেখাবে আমাকে?
সুন্দর কোয়ালিটির কাপড়।
মালটা ওখানে।
না, এক টাইপের হয়ে যাচ্ছে, ইয়েলোটাই দেখিয়ে দাও।
সেটা আমার 400 টাকা। আমার যেহেতু ওই কি বলে বনলতা ফেমাস জিনিস ছিল,
বাহ, বনলতা স্টাইলটাকেই দিয়েছো।
ডিজাইনটাই এটাই উঠিয়ে দিয়েছি।
আচ্ছা
বনলতার ডিজাইনটাই লিলেনের পর উঠিয়ে দিয়েছি।
আচ্ছা,
এটা আমার পছন্দ, যে ডিজাইন ছিল না, এখনও আছে, তার জন্য এটা আবার ওর উপরে উঠে।
মানে এইগুলো কি সব ওই 300 রেঞ্জের ডিজিটাল লিলেন, তাই তো?
300 রেঞ্জের, 300 রেঞ্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইট ডিপ সব পাবে।
না
মানে এত এগুলো কি বাছাই করে গেছে মনে হচ্ছে।
ঘিচা ঘিচা সরি ঘিচা, হ্যাঁ নেই দিদি ওটা।
এটা কি বললে
এটা পাঁচমিনা দিদি,
পশমিনারি কি ইয়ে?
দু কালার বাই কালার বলে এটাকে।
আচ্ছা, এটা আমি আগেও দেখিয়েছিলাম 850।
850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি এই কমল, এগুলো কি এই একটা কালারই এতগুলো?
এটার ফিডব্যাক খুব ভালো। হ্যাঁ, এটা কাস্টমারের ডিমান্ড বেশি, সেই জন্য একটা কালার অন্য কালার এই যে রয়েছে দিদি,
আর অন্য কালার একটু কিছু দেখাও, একটা দেখাও, একটা কিছু দেখাও, নাহলে ডিফারেন্সটা বুঝবে কি করে।
কোনটা এই দুটো সেম হবে না দিদি। আরে এই কালারের কত মাল রয়েছে দেখা তো ওখান থেকে মাল, ওটাও সেম হবে না।
এই মালটা
দামি
এইটা দামের মধ্যে
এই এটার সঙ্গে ডিফারেন্স,
দেওয়া যাবে মঙ্গলগিরি।
এই এটা ডিফারেন্স কি?
এইটা হচ্ছে দামি মালটা, এটা পিওরের মধ্যে আছে,
আচ্ছা, এটা কি ইয়ে ব্যাঙ্গালোর?
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর
হ্যাঁ, ব্যাঙ্গালোরটা দাম বেশি না? দাঁড়াও দাঁড়াও, আচ্ছা,
550 করে এখানে বেশি। আমাদের আর কিছু করার নেই, দাম এখন যা বাড়বে তাই।
এই এটা কত? ব্যাঙ্গালোরেরটা কত?
এটা 1050 দিদি।
1050।
হ্যাঁ,
আচ্ছা, এখানে প্রচুর কালার পেয়ে যাবে।
এখানে ব্যাঙ্গালোরের কালার পেয়ে যাবেন।
ওকে চলো।
মাল খুলে নিয়ে আসুন।
আর এখানে গেলে এগুলো কি মঙ্গলগিরি? সেই ভালো মঙ্গলগিরিটা কোথায় গেল? আচ্ছা মঙ্গলগিরি, এটা কি কমা মঙ্গলগিরিটা? কমল
এটা মার্কেটে যেটা চলছে সব এখন রানিং 280 টাকা একদম।
কত? 280। আচ্ছা, এটা লাল রানী যে কোনো একটা দেখিয়ে দাও। ব্ল্যাক, ব্ল্যাক দেখাও না গো। ব্ল্যাকের ওপর কালো লাল পাড় কিছু নেই?
আনা হয়নি?
এখনো মাল এসে বসেনি।
আচ্ছা, 280 এ প্লেন এরকম।
280 Plain plain.
আচ্ছা, এখানে পুরো কালার পেয়ে যাবে এরকম, তাই তো?
কালার প্রচুর কালার পাবো, প্রচুর কালার পাবো।
দুর্দান্ত। আর কমলের কিন্তু আজকে দামিটা নেই, দামিটা শেষ হয়ে গেছে।
দামটা শেষ হয়ে গেছে,
আচ্ছা, এইটা কি শাড়ি আছে? এটাও পাবে? এটা কি শাড়ি আছে?
কোনটা?
এটা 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 কোটা সিল্ক কোটা,
এটা এটা কোটা, কোটা
সাদা ভর্তি এনেছি, যখন সাদা
সিল্ক কোটা কত করে আছে? সিল্ক কোটা
কোনটা? 550।
550।
ভিডিওতে অনেক সাউন্ড এসেছে, তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু আমি ওই সাউন্ডগুলো মিউট করে নিজের সাউন্ড দিইনি, কারণ হাতে এত মানে মানে কথাবার্তা আর এত লোক আর এত মানে গরম, যেহেতু পাখা চলছে সেহেতু আমার আওয়াজগুলো এসেছে। তো কিছু করার নেই, একটু কষ্ট করেই তোমরা ভিডিওটা দেখবে বা দেখেছো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, কারণ হাটে প্রচুর ভিড়, আমি আগেই বলেছি ভিডিও করা কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ প্রচুর পুজো কালেকশনের জন্য প্রচুর লোক কেনাকাটা করতে আসছে। তবুও তার মাঝে কি কালেকশন আসছে একটু দেখানোর চেষ্টা করলাম। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর জানাশোনাদের একটু শেয়ার করে দিও। এভাবেই আমাকে সাপোর্ট করো, আর আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারি। তোমরা কমলের সাথে যোগাযোগ করো, যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু বাড়িতে বসেও কেনাকাটা করতে পারবে। চলো, টাটা।